নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলায় রয়েছি। বাঁকুড়া জেলার অনেক বড় জেলা, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা। আমাদের এই সেগমেন্টের নাম হাওয়া ঘুরছে। This program is sponsored by Doctor ABG Pathoscan এবং Medview Medical Services Limited, Doctor Abir Guha MBBS MD DNB. বাংলায় ঘুরছি আমরা সর্বত্রই। এই বাঁকুড়া জেলার গুরুত্বপূর্ণ দামোদরের পরে সোনামুখী বিধানসভা। এখানকার মানুষ, এখানকার জীবন, এখানকার জীবিকা কেমন আছে, কেমন রয়েছে বিগত কয়েক বছরে, তার সন্ধানে আমরা। সন্ধানটা কেন? যেহেতু লোকসভা নির্বাচন আছে, এই নির্বাচনে হাওয়া ঘুরছে বিভিন্নভাবে। কারণ বিজেপির এলাকা এটা, কারণ 2019-এ এখানে বিজেপির সাংসদ জিতেছিল এবং 2021-এ বিধানসভা নির্বাচনে সোনামুখীতে বিধায়ক হয়েছিলেন দিবাকর ঘরামি। দিবাকর ঘরামিকে নিয়ে অনেক রাজনৈতিক টানাপোড়েন চলেছে। শাসকের বিরুদ্ধে একটার পর একটা অভিযোগ করেছেন, বলেছে শাসক তৃণমূল কংগ্রেস সে অর্থে কাজ করতে দেয়নি। সোনামুখী আধা শহর, পুরনো শহর, ছোট্ট একটি পৌরসভা আছে, সেখানকার পৌরসভার কাজকর্ম নিয়েও কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করেছেন, সিপিএম করেছেন। আর সোনামুখীতে বারবার করে কয়েক দশক ধরে এখানে সিপিএম রাজত্ব করেছে। অর্থাৎ 34 বছর ক্ষমতার বিভিন্ন সময় বামফ্রন্ট এখানে সোনামুখীতে খুব ফ্যাক্টর ছিল। সেদিনও সূর্য ছিল, সূর্য আজও আছে। সেদিনও সূর্য অস্তমিত হয়েছে, আজও অস্তমিত হয়। দামোদর নদের স্রোত সেদিনও ছিল, দামোদর নদের স্রোত এখনও আছে। স্রোত কোনো সময় থেমে থাকে না, স্রোতের সঙ্গে সঙ্গে হাওয়াও ঘুরতে থাকে। তাই this program is sponsored by Doctor ABG Pathoscan Centre, Samsar South, Khosbagan, Bardhaman 1, Medview Medical Services Private Limited, 56 Ramakrishna Road, Khosbagan, Bardhaman 1, Doctor Abir Guha MBBS MD DNB. This program is sponsored. হাওয়া ঘুরছে কারণেই বলছি যে বিভিন্ন মানুষের চোখে মুখে উৎকণ্ঠা ছাপ রয়েছে। সোনামুখীতে সে অর্থে শিল্প হয়নি, তার দায় অবশ্যই বামফ্রন্টের ঘাড়ে বর্তায়।
জ্যোতিবাবু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তার আগে যদি চলে যাই স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় তক্তে যারা বিধানসভাতে গেছেন সোনামুখী থেকে, তারা কতজন বিধায়ক এখান সোনামুখীর মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছেন, এই প্রশ্নটা আজকের প্রজন্মটা করছেন। 1952-র পর থেকে 61, 62, 67, 71, 77, তারপর 78-এ লেফট ফ্রন্ট চলে আসে, 81, এরকম প্রচুর, 84, 87, 91, 96, 2001, 2006, 2011, 2016, 2021। স্বাধীনতার এতগুলো বছর পর সোনামুখী নিয়ে বা সোনামুখী বিধানসভাকে নিয়ে, সোনামুখী এলাকার মানুষকে নিয়ে কে ভেবেছেন? গায়েগতরও বেড়েছে ঠিক, আধা শহর আধা গ্রাম, কিছুটা দূরে বেলিয়াতোড় জঙ্গল, সেখানে হাতিরা মাঝে মধ্যে ঢুকে পড়ে। সেখানকার মানুষের কি দাবি ছিল? সেখানকার মানুষের দাবি ছিল বেঁচে থাকার ক্ষেত্রে ন্যূনতম যে চাহিদা, সেটা রিফ্লেকশন। অর্থাৎ আঙুরের থোকা কিন্তু লেফট ফ্রন্ট থেকেই ঝোলানো হয়েছিল। ওই আঙুর ছুতে না পেরে আঙুর ফল টক, সে গল্প প্রত্যেকের মনে আছে। তাই সেখানকার মানুষ, সেখানকার পিছিয়ে পড়া মানুষ, সেখানকার অনুন্নত সম্প্রদায়ের মানুষ, তারা বিভিন্ন সময় দাবি করেছেন চাকরি, বাসস্থান, শিক্ষা এবং হচ্ছে অগ্রগতি। রাস্তাঘাট দিয়ে তো উন্নয়ন হয় না, রাস্তাঘাটের সঙ্গে সঙ্গে যেটা খুব দরকার হয়ে পড়ে মানুষের জীবন, মানুষের বোধ, মানুষের আর্থিক পরিবেশ ও পরিস্থিতি। তাই সোনামুখী বিধানসভাতে দামোদর নদের বালি হচ্ছে ওখানে প্রধান শিল্প। এটা সেখানকার মানুষ তারা বলেন, সেখানকার পুলিশ, সেখানকার প্রশাসন, সেখানকার political system, they are involve. তাই বামেরাও লুটেছেন, অভিযোগ করেছেন, করছেন। এখন দামোদরকে ঘিরে তারা লুটেছেন। বাদ যায়নি তৃণমূল কংগ্রেস, বাদ যাচ্ছে না এখনকার শাসক, মানে ওখানকার বিধায়ক। বলছে রে ওই করে দে মা লুটে পুটে খায়, মানে নদকে কেন্দ্র করে যেটা হয়েছে। আজকে আমাদের প্রশ্ন দামোদর নদকে নিয়ে নয়, আমাদের প্রশ্ন হচ্ছে যে ছোট্ট একটি শহর, মন্দিরে ঘেরা, মসজিদও আছে, শিল্প আছে, মানে শিল্প মানে মানসিকভাবে যে শিল্প, মনের ভেতরে যে শিল্প সেটা আছে। চিমনির ধোয়া শিল্পের কথা বলছি না কিন্তু। সোনামুখী থেকে কোনো মানুষকে যেতে গেলে তাকে বিষ্ণুপুরে আসতে হয়, মানে হেডকোয়ার্টার আসতে হয়। দূরত্ব কত? অ্যাবাভ 50 বা অ্যাবাভ 55, 55 কিলোমিটার জার্নি করে তাদেরকে হকের দাবিতে সোনামুখীর মানুষকে যেতে হয়। আছে থানা আছে, বিডিও আছে, পরম্পরায় রাজনীতিটা এখানে বহমান স্রোতের মতো, দামোদর নদের স্রোতের মতো বয়েছে। যে যেরকমভাবে পেয়েছে মানুষকে নিয়ে এখানে পলিটিক্স করেছে, অর্থাৎ পলিটিক্যাল বাইনারি বলা হয় একে। তাই যেমন বামফ্রন্ট দায়ী, বারবার বলছি, কিছু না করার তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ আছে। লক্ষ্মীর ভাণ্ডার বা যুবশ্রী বা অন্যান্য প্রকল্প দিয়ে আর্থিক সামাজিক প্রেক্ষাপট কি গড়ে ওঠে? আচ্ছা বলুন, সোনামুখীর যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা কাজের দাবিতে মেধার ভিত্তিতে চায়, তারা কি চাইবে যে তারা সেখানে পড়াশোনা করে শিক্ষাটা অর্জন করে তাদেরকে ভিন রাজ্যে যেতে হচ্ছে? এই প্রশ্নগুলো আজকে উঠছে। देश के हर कोने कोने में जहां हम लोग जा रहे हैं, आवाज़ यही पर एक सवाल पे ही उठ रहे, बार बार उठ रहा है যে রুটি কাপড়া মাকান, क्यों ভাই উঠ रहा है? তাহলে এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পর সোনামুখী তাহলে তো সোনায় মুড়ে দেওয়া উচিত ছিল। যদি বালু ওখানে প্রধান শিল্প হতে পারে, যার থেকে টার্নওভার হয়, তাহলে তো বিরাটভাবে সামগ্রিকভাবে উন্নয়ন হতে পারতো। আচ্ছা ঠিক আছে, পাশাপাশি কৃষিক্ষেত্রে উন্নয়ন মামুলি, রেশিও খুব একটা নয়, ওখানে ধান উৎপাদিত হয়, আলু উৎপাদিত হয়। বারবার বলছি যে বাঁকুড়া জেলা খুব প্রান্তিক এলাকা এবং পিছিয়ে পড়া জায়গা এবং প্রচুর রুক্ষ মাটি রয়েছে ওখানে। যদি আপনি খাতড়া যান, যদি আপনি সিমলাপাল যান, যত যাবেন ওদিকটায়, সেই জমিতে ধান চাষ বছরে মানে সিজনে একবার হয় হয়তো, কিন্তু সোনামুখীর মাটি উর্বর। কিসের জন্য? রাজনৈতিকভাবে এই মাটিটা খুব উর্বর। তাই ওই মাটিতে আলুও চাষ করেছেন বামফ্রন্ট, ওই মাটিতে তৃণমূল কংগ্রেসও চাষ করেছেন ফুলকপির, আর ওই মাটিতে এখন তরমুজ চাষ করছেন বিজেপি। বিজেপি যিনি নেতৃত্বে রয়েছেন, প্রশ্ন তারা করছেন ওখানকার। আমরা কোনো পলিটিক্যাল পার্টির সম্পর্কে মন্তব্য করব না, আমরা বলছি প্রান্তিক স্তরের মানুষের, শ্রমজীবী মানুষের কথাগুলি বারবার করে রিফ্লেকশনে সংবাদ মাধ্যমে থাকা উচিত। তাই সন্দেশখালিতে কি ঘটছে, গোটা রাজ্য যখন কেঁপে উঠছে, আমরা অনেকটা অন্যভাবে মানুষকে দেখতে এসছি, ভাবতে এসছি। প্রশ্ন করবে না হয়তো অনেকে, অনেক দর্শকের মানে প্রশ্ন থাকবে, আপনি বলছেন মানুষ কোথায়? মানুষ মুখ খুলতে পারে না বিভিন্ন সময়। এখানে প্রশাসনের একটা চাপ রয়েছে, প্রশাসনের একটা ব্যাপক প্রেশার রয়েছে। এই সমস্ত প্রেশার নিয়েই তো আমরা মানুষের ভাব, মানুষের ভঙ্গি, মানুষের কথা, আর্থিক পরিস্থিতি, তাদের তো হাওয়া ঘুরছে, হাওয়া তো ঘুরছে, পলিটিক্যালি কীভাবে ঘুরছে সেটা তো মানুষ ঠিক করবে। ডেমোক্রেসিতে জনগণ শেষ কথা বলে। পলিটিক্যাল ডেমোক্রেসিতে হচ্ছে রে জনগণ যদি শেষ কথা, তো তাদেরকে নিয়ে খেলার ছলে খেলা খেলবো, এই অধিকার কে দিয়েছে? কিন্তু প্রত্যেকটি অধিকার কেড়ে নিয়েছে পলিটিক্যাল সিস্টেম।
তাই আমরাও সারা দেশের পরিস্থিতি নিজের চোখে, নিজের অবজারভেশনের মধ্য দিয়ে আমরা দেখার চেষ্টা করছি। এটা আমাদের দায়িত্ব, নৈতিক কর্তব্য। সন্দেশখালীর ঘটনা যেমন অনভিপ্রেত, আবার এটাও কিন্তু অনভিপ্রেত যে সোনামুখীর মান উন্নয়নের ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধি সে অর্থে হয়নি। এর দায় কার? এর দায় পলিটিক্যাল সিস্টেম যারা সত্তায় বসে আছেন। এর দায় আতস কাচের তলায় যারা প্রতিদিন গুমড়ে গুমড়ে কাঁদেন, গরিব খেটে খাওয়া প্রান্তিক শ্রমজীবী স্তরে মানুষ, সে যে পলিটিক্যাল কালারই হোক না কেন। এখানকার মাটিতে ধান চাষ হয়, আলু চাষ হয়, এখানে বালু শিল্প আছে, কিন্তু এখানে সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে যে আর্থিক কাঠামোর ক্ষেত্রে যে বুনিয়াদি স্তরে ইন্ডাস্ট্রি সে হয়নি সোনামুখীতে। তাই সোনামুখীর আকাশ কিন্তু রঙিন হয়ে যায়নি কো, বা সূর্যের আভার মতো রক্তিম হয়ে যায়নি কো। আছে দুর্দশা, বেদনা আছে, আঘাত আছে, কিছু প্রাপ্তি হচ্ছে, রাজনৈতিক প্রাপ্তি, যা পলিটিক্যাল সিস্টেম সে প্রাপ্তির বাজার তারা এখানে করেছেন মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতির মধ্য দিয়ে। এই সমস্ত বেঁচে থাকার ক্ষেত্রে প্রশ্নগুলো আজকে উঠবেই। এটাই উচিত, এটাই কাঙ্ক্ষিত, এটাই অনভিপ্রেত। সোনামুখীর পরিবর্তন সামগ্রিকভাবে করতে গেলে সরকার কী করতে হবে, সে ডবল ইঞ্জিন হোক আর সিঙ্গেল ইঞ্জিন হোক, ইঞ্জিন চলতে গেলে লাগে পেট্রোল, লাগে ডিজেল, যার দাম আকাশ ছোঁয়া। জীবনের বেঁচে থাকার ক্ষেত্রে কন্যাশ্রী আর লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, যুবশ্রী সাইকেল দিয়ে মানোন্নয়ন হতে পারে না। তার জন্য দরকার উচ্চশিক্ষা এবং এখানে শিল্প হয়নি। এই সমস্ত জবাব দেবেন পলিটিক্যাল সিস্টেম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। This program is sponsored by হাওয়া ঘুরছে, Doctor ABGS Pathoscan, Samsar South, Khosbagan, Burdwan 713101, Medview Medical Services Private Limited, 56 Ramakrishna Road, Khosbagan, Burdwan 713101, Doctor Abir Guha, MBBS, MD, DNB. আমরাই মানুষের কথা বলছি, তাই মানুষ যেমন হাওয়া ঘোরাচ্ছে, আমরাও ঘুরছি হাওয়ার মতো। আমরা শনশন করে ঘুরছি না, আমরা পালস বুঝছি, রেটিং বোঝার চেষ্টা করছি কি চাইছে মানুষ। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দপাদার, সোনামুখী বিধানসভা, লোকসভা বিষ্ণুপুর, জেলা বাঁকুড়া, রাজ্য পশ্চিমবঙ্গ। নমস্কার।